আসসালামু আলাইকুম। শিশু বাচ্চাটা আসছে আপনার চাটখিল থেকে। ওর বয়স হচ্ছে আপনার আনুমানিক দুই বছর। তার নাম হচ্ছে মাহবুব। সে কিন্তু বসতে পারে না, জন্ম হওয়ার পর থেকে সে কিন্তু ঠিকমতো বসতে পারতো না। তো ধীরে ধীরে তার মেরুদণ্ডটা একটু সমস্যা হতে থাকে। তো আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি আমরা ওনাকে Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাচ করে দিব আমরা ওকে।